এর আলামত অবৈধ সন্তান, যার আমলের কারণে তাকে বলা হয় জারজ সন্তান। বলছেন আল্লাহ পাক। আজ গত কয়েক জুমা আগে আমি আলোচনা করছিলাম, চারটা আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব আরো পাঁচটা আলোচনা করব, মোট হলো নয়টা আলোচনা। জারজ সন্তান হওয়ার আলামত কয়টি বলেন সবাই? নয়টি। সবাই বলেন কয়টি? তাহলে এক নাম্বার অল্প একটু করে মনে করাই দিই, এক নাম্বার আলোচনা করেছিলাম ফালা তুতিউল মুকাযযিবিন। আল্লাহ পাক নবীকে বলতেছেন, ও নবী, আপনি তাদের আনুগত্য করবেন না, অনুসরণ করবেন না যারা মিথ্যাবাদী। দুই নাম্বার গুণ জারজ সন্তান হওয়ার আলামত হলো ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, যারা আপোষ করতে চাইবে, যারা ইসলামের সত্য কথা, সঠিক কথা, কোরআনের কথার সাথে যারা নিজের বানানো কথাকে, নিজের বানানো আইন নিয়ে যারা আপোষ করতে চাইবে, আপনি তাদের সাথে আপোষ করেন না। নবীর সময়ও আপোষ করতে চাইছিল, কিন্তু তারা পারছে বলেন? পারে নাই। দুই নাম্বার। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানাই দিতেছেন ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন, যারা কথায় কথায় কসম করে, কিরা কাটে। কসম কিরা ওই ব্যক্তি কাটবে যার কথার মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, মিথ্যা বলার আশঙ্কা আছে, ওই ব্যক্তি কসম কাটে, কিরা কাটে, কথায় কথায় হলফ করে। তিন নাম্বার। চার নাম্বার, হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা গীবত করবে, সমালোচনা করবে, এরাও হলো জারজ সন্তানের মধ্যে অন্যতম একজন। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। গীবত সমালোচনা ছোট্ট করে বলে দিই, একজনের অনুপস্থিতি যেই ব্যক্তির নামে আপনি কথাটা বলতেছেন, লোকটা অনুপস্থিত, তার অগোচরে যে আপনি লোকটার কাছে অন্য একজন লোকের কাছে কোনো কথা বর্ণনা করেন, এই কথা যদি ওই অনুপস্থিত লোক যদি শুনে মন খারাপ করে, কষ্ট পায়, ওইটাকে বলা হয় সমালোচনা, ওইটাকে বলা হয় গীবত, ওইটাকে বলা হয় অপবাদ। আবার এর মধ্যে একটা পার্থক্য আছে, লোকটা যদি অন্যায় কাজ নাও করে তাহলে আপনি তাকে অপবাদ দিলেন, আর যদি লোকটা ওই কাজটা করেও থাকে, আপনি এমনভাবে লোকটার সম্পর্কে আপনি মানুষের সামনে আলোচনা করতেছেন যে আলোচনার করার কারণে ওই কথাগুলো আবার পরে লোকটা শুনলে কষ্ট পায়, তাহলে এটা হয়ে গেল কি? শেকায়েত।
অপবাদ। এক কথায় এই পরনিন্দা, চগলখড়ি, সমালোচনা, গীবত যারা করবে এরাও যার সন্তানের মধ্যে অন্যতম একজন। এবার আসেন 5 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিতেছেন 5 নাম্বার কারা, শোনার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? মান্নাইল লিল খায়রি মুতাদিন আযীম। আল্লাহ পাক বলেন যারা সমাজে কল্যাণ কাজে বাধা প্রদান করে, ভালো কাজে যারা বাধা প্রদান করে, আল্লাহ পাক জানাই দিতেছেন এই মানুষগুলা হলো জারর সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা যেরকম ভালো কাজে, সমাজে কল্যাণ কাজে বাধা প্রদান করত, এই ওয়ালিদ ইবনে মুগিরা মার্কা মানুষ, আবু জাহেল মার্কা মানুষ, দুনিয়াতে যত মানুষ আসবে সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, আমি আল্লাহ ওয়ালিদ ইবনে মুগিরার জন্য আয়াতগুলো নাজিল করেছি, বরঞ্চ এই ওয়ালিদ ইবনে মুগিরা মার্কা মানুষ যারা আসবে, ওয়ালিদ ইবনে মুগিরা মার্কা মানুষ যারা দুনিয়াতে আইসা এই সমাজে কল্যাণ কাজে যারা বাধা দেবে, এরাই জারর সন্তান। নাউজুবিল্লাহ বলেন। মাঠ ভরা শত শত মানুষ, হাজার হাজার মানুষ সের সামনে হুজুর বয়ান করতেছে, তার মুখ থেকে মাইক্রোফোন কেড়ে নিয়া, দাড়ি নাই মোছ নাই, এরকম ভাবে এমন ভাবে হুজুরকে বেজ্জতি করে, যিনি ওয়াজ করেন, বয়ান করেন, তাফসির করেন, বক্তা, তাকে এরকম অপমান করতেছে। এরকম সমাজে আছে না নাই? লাঞ্ছিত করতেছে, অপমান করতেছে, সম্মানহানি করতেছে সমাজে। সে কোরআন থেকে আয়াত বর্ণনা করতেছে, তেলাওয়াত করে অর্থ সহকারে ব্যাখ্যা সহকারে বলতেছে, তার দলের সাথে গায়ে লেগে গেছে, তার আমলের সাথে গায়ে লেগে গেছে, তার কাজের সাথে গায়ে লেগে গেছে বলে হুজুরের মাইক কায়রা নিয়ে এর পরে কথা বলতেছে। হুজুর আমি আপনাকে যে ডিরেকশন দেব এই কথা বলেন না হুজুর, পরিবেশ খুব খারাপ, এরকম সমাজে হয় কি হয় না বলেন? মাঝখানতে আহম্মক উঠা কয়, এই কথা বন্ধ করেন। এই যে সমাজে কল্যাণকর কাজে যারা বাধা দেবে, আচ্ছা বলেন কোরআনের কথা যারা বলবে এটা কি কল্যাণ কাজ না অকল্যাণ কাজ? হাদিসের কথাগুলো নবীর সুন্নাহ দুনিয়ার জমিনে বাস্তবায়িত করবে, এই কথাগুলো বলা কি কল্যাণকর কাজ না অকল্যাণকর কাজ? সবাই বলেন কল্যাণকর, ভালো কাজ। অর্থাৎ ভালো কাজ যারা বাধা প্রদান করবে। যেমন এই গত কয়েক বছর আগে মোদি বিরোধী আন্দোলন হয়েছিল, শোনেন সবাই মনে জানেন। এই মোদি বিরোধী আন্দোলনে কিছু কিসিমের লোক ওলামায়ে কেরামকে ডাইরেক্ট এরকম সংকেত দিয়েছে, বলিছে যে হুজুর সব বিষয়ে কথা বলেন, মোদি বিরোধী আন্দোলনে কোনো কথা বলবেন না, মোদির সম্পর্কে কোনো কথা বলবেন না। এরকম সংকেত আমাদের বাংলাদেশে গেছে কিনা বলেন? মোহতারাম হাজিরিন, মোদি হলো পুরা গোটা মুসলিমের জন্য একটা হুমকি।
ও একটা জারজ সন্তান, ওর চরিত্রের মধ্যে সমস্যা, ওর জন্মের মধ্যে সমস্যা, ইসলামের চূড়ান্ত দুশ্মন এই মোদি। ওলামায়ে কেরাম যখন ওর বিরুদ্ধে যখন কথা বলল, ওর বিরুদ্ধে নিকলো, তখন এক শ্রেণী মানুষ তারা এরকম ডাইরেক্ট ওলামায়ে কেরামদেরকে জেলখানাও নেছে, যে অত্যাচার জুলুম নির্যাতন করেছে। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন 29 পারার 4 নম্বর পৃষ্ঠার মধ্যে 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মান্নাইল লিল খায়রি মুতাদিন আযীম, যারা সমাজে কল্যাণকর কাজে, ভালো কাজে যারা বাধা প্রদান করবে তারাও জারজ সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা দৌড়াইয়া গেছে মার কাছে, মা আমি নবীর কথা মানতে পারি না, আমার নবীর কথা সহ্য হয় না, কারণটা কি মা বলো তো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা বলে আমার বিশ্বাস হয় ঠিক আছে, কিন্তু আমি মানতে পারি না, কারণ কি? মা তুমি সত্য কথা বলো। এবার ওয়ালিদ ইবনে মুগিরার মাকে ওয়ালিদ ইবনে মুগিরা বাইতুল্লাহ কাবা ঘরের সামনে ডাক দিয়ে নিয়ে গেছে, মা আসো। বাইতুল্লাহ কাবাঘর গিলাফ ধরে, মা তুমি সত্য কথা বলো। যদিও ওই জামানায় মুশরিক কাফের বেঈমান যারাই ছিল, কিন্তু বাইতুল্লাহ কাবা ঘর এটা অত্যন্ত বিশ্বাস করত, এটা খুব পবিত্র স্থান তারা মনে করত, যদিও তারা কাফের মুশরিক। এবার ওয়ালিদ ইবনে মুগিরার মা যখন গিলাফ ধরে বলতেছে, বাবা আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার যেই জারজ সন্তান হওয়ার জন্য যতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামতগুলো বলেছে সব সত্য। এবার ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে, মা তুমি সত্য কথা বলো, তাহলে আমার পিতাকে? এবার ওয়ালিদ ইবনে মুগিরা স্পষ্ট ভাষায় তার আম্মু বলতেছে, বাবা তোমার বাবার সাথে যখন আমার বিবাহ হয়েছিল তখন তোমার বাবা অসুস্থতার কারণে, এক জ্বর থাকার কারণে, অনেকে বলছে 15 দিন, অনেকে বলছে 1 মাস, এরকম অসুস্থ থাকার কারণে একটা সাইড পড়ে গিয়েছিল। সে এমন অসুস্থ হয়েছিল তোমার বাবার সাথে আমার মিলন হয় নাই, যা না হওয়ার কারণে তোমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে এই তোমার এত বড় সম্পদ, 90 কিলোমিটার জুড়ে এত বড় সম্পদের ওয়ারিশ কে হবে? আমি আমার নিজ চিন্তা ভাবনায় শয়তানের ধোকায় ওইখানে এক রাখাল আছে, ওই রাখালের সাথে আমি সম্পর্ক করে আমি তার সাথে একটা ভালোবাসা পয়দা করে তাকে খাওয়াই দাওয়ায় আমি তার সাথে মেলামেশা করি, তখন তুমি এই সন্তান ওয়ালিদ হয়েছে, ওয়ালিদ ইবনে মুগিরা। তোমার বাবা আসলেই তোমার যিনি পিতা বর্তমান আছেন তিনি তোমার পিতা না। তাহলে দেখেন, নবীর কথা যারা মানতে পারে না, কোরআন যারা শুনতে পারে না, কোরআন আয়াতকে যারা অস্বীকার করে, নিজের বানানো আইনকে, কোরআনের বিরুদ্ধে যারা যে সমস্ত আইনগুলো বাস্তবায়িত করতে চায়, সবাই বলেন তারা কোন সন্তান? জারজ সন্তান। সবাই বলেন কোন সন্তান? এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন 13 নম্বর আয়াতের মধ্যে আরো স্পষ্ট করছেন, আল্লাহ পাক বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম, অবৈধ সন্তান, জানিম অবৈধ জাত, যার সন্তান, ওই সমস্ত মানুষ বলে কারা? যাদের মেজাজ উতুল্লিম। কথা কি আমি বানাই বলতেছি? ওয়াজ কি বানাই করি? কোরআনের কারিমের মধ্যে স্পষ্ট বলতেছেন আল্লাহ পাক, যাদের মেজাজ থাকে খিটমিট, বদ মেজাজ। বলে এটা কেমন মেজাজ? কথা না শোনার আগেই মনে করেন তার মাথা দিয়ে ধোঁয়া উঠবে। কথা যে একটা ছোট্ট একটা কথা, এটারে এমন একটা অবস্থায় সে পরিণত করবে, তার ভাব কায়দা দেখে মনে হয় বিশাল কিছু হয়ে গেছে। কথা ছোট্ট একটু সহ্য করতে পারবে না, মেজাজ থাকবে খিটমিট, ভাষা থাকবে তার খারাপ, তার মেজাজে হবে অন্যরকম। এই সমস্ত মানুষগুলো হলো জানিম, অবৈধ জাত, যার মা ঠিক আছে কিন্তু বাবার মধ্যে ভেজাল আছে, বাপের মধ্যে ভেজাল আছে। এক বংশে সে পা রাইখা চলতেছে নাম ফুটাইয়া, কিন্তু আসলে তার জন্মগত সমস্যা আছে। তাহলে উতুলিম বাদাকা যালিকা জানিম, এই সমস্ত মানুষগুলো হবে বদ মেজাজি, তার মেজাজ হবে খিটমিটে। এবার আসে আল্লাহ পাক রব্বুল আলামিন 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জারজ সন্তান হওয়ার আলামতগুলো বর্ণনা করতেছে। আনকানা যামালি ওয়া বানিন, জারজ সন্তান যারা, এদের অন্যতম একটা জানার পরিচয় হলো এদের মাল ধন সম্পদ থাকবে বেশি। এই মাল ধন সম্পদ অর্থ সম্পদ থাকার কারণে সমাজে অগ্রাধিকার দেখাইয়া সে ন্যায়ের বিপক্ষে, সত্যের বিপক্ষে কথা বলবে, অন্যায়ের পক্ষে নিয়ে কথা বলবে। তার মেজাজটা এরকম হবে। তার ধন সম্পদ যাই আল্লাহ তাআলা দান করছে, এই সম্পদগুলো সে ইসলামের সত্য কথার মধ্যে সে লাগাবে না, সে অন্যায়ের পক্ষে নিয়ে কথা বলবে, সত্যের বিপক্ষে কথা বলবে, ন্যায়ের বিপক্ষে সে কথা বলবে, তার মেজাজ খাটাবে। এরপর আল্লাহ পাক বলেন জামালি ওয়া বানি, তার সন্তান থাকবে বেশি। কেমন? বলে 10টা সন্তান আছে, কেউ যদি আমার থাপ্পড় মারে, আমার তো 10টা সন্তান আছে। যদি কেস কাছালেও হয়, যদি কোর্ট কাছারিও হয়, ও কয়েকটা কেস আমি 10-12টা কেস আমি কাটাই ফেলতে পারবানি টাকা পয়সা দিয়া। তার সম্পদের একটা পাওয়ারই থাকে আলাদা। তাহলে যেই ধন সম্পদগুলো থাকলো, সন্তান যার বেশি থাকবে, সে যদি এই নিয়ত করে যে অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের পক্ষ নিয়ে ন্যায়ের বিপক্ষে ইসলামের সত্য কথাগুলো না বলে সে এরকমভাবে এমন মিথ্যা কথাগুলো, এমন আচরণ মানুষের সাথে করবে, তার ধন সম্পদ বেশি, তার সন্তান থাকবে বেশি।
যে এরকম কেস কাছালি, আমার যে টাকা পয়সা আছে, সুদ ঘুষ হারাম, এই যত অন্যায় অপকর্ম কাজ কইরা যত টাকা পয়সা জমা হয়েছে, এই সবগুলো সে এই কাজে ব্যয় করতে পারবে, তার এই সাহস থাকবে। এই মালদার লোক যেইগুলো আছে বাংলাদেশের জমিনে, যেমন আপনি ওয়ালিদ ইবনে মুগের দিক তাকায় দেখেন, সেও কিন্তু মালদার ছিল, কিন্তু মালদার থাকার পরও সে কি ন্যায় কাজে ব্যবহার করতে পারছে না অন্যায় কাজে ব্যবহার করতেছে? অন্যায় কাজে। সবাই বলেন কোন কাজে? 90 কিলোমিটার মিয়া, 90 বিঘা না, 90 কিলোমিটার জুড়ে যে সম্পদ ছিল ওর একার ছিল, ও আর কেউ ছিল না, এমন সম্পদ আল্লাহ তাআলা ওরে দান করছিলেন। এই জন্য মালদার ব্যক্তি, ধন সম্পদওয়ালা, সন্তান আর সম্পদ, জনপদ আর লোকবল, ক্ষমতার বলে সে অন্যায় কাজগুলো করতে চাইবে, অন্যায় কাজগুলো করবে, তারাই হলো যার সন্তান। এই জন্য যাদের ধন সম্পদ আছে খুবই সাবধান। কথাবার্তা বলার ক্ষেত্রে, মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে একবার না 10 বার ভাবা উচিত, এই সম্পদ আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে, সন্তান আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে, একটু হিসাব নিকাশ করার দরকার আছে না নাই? মন খারাপ করতেছেন? এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আয়াতে বলতেছেন, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। এই যে আলোচনাগুলো করতেছি, কথা বুঝেন, ইজা যখন, তুতলা যখন তাদের সামনে তেলাওয়াত করা হবে, আলাইহি আয়াতুনা আমাদের আয়াত, আমার আয়াতকে যখন তাদের সামনে, মানে কারা? জারজ সন্তান। কারা? সবাই বলেন কারা? জারজ সন্তান, অবৈধ সন্তান। এই অবৈধ মানুষগুলোর সামনে যখন আল্লাহর কোরআনের আয়াতকে যখন আপনি শোনাবেন, হাদিসের কথা যখন আপনি বলবেন, আল্লাহর এই যে বলতেছে না, ইদা তুতলা আলাইহি আয়াতুনা, যখন তাদের সামনে আমার কোরআনকে তাফসীর করা হবে, আমার কোরআনের ব্যাখ্যা যখন শোনানো হবে, যখন বক্তব্য দেওয়া হবে, কোরআনের কথাগুলো যখন বলা হবে, কোরআনের আইনকে যখন বাস্তবায়িত করার জন্য বলা হবে, তখন তারা কি বলে? আল্লাহ পাক বলেন, ওই লোকগুলোর কথা বলতেছেন, ক্বালা সাতিরুল আউয়ালিন। ওই মানুষগুলো বলবে, আরে তো অনেক আগের কথা শুনছি, এ পূর্বপুরুষদের কথা, আধুনিক কালের কথা, কথা বললেই খালি কোরআনের কথা বলো মিয়া, কোরআনের কথা ছাড়া অন্য কোনো কথা থাকলে সেই কথা বলো, এরকম কিসিমের লোক আছে না নাই? আরে অতীতে শুনে আসতেছি এরকম সমাজে চলতেছে, আর তুমি নিয়ে আইসো মিয়া এখনকার আবার নতুন কথা নিয়ে আসছো, তোমার এই সমস্ত কথা বাদ দাও, আধুনিক কালের কথা। তো এই সমস্ত কথাগুলো বলে কোরআনের আইনকে তারা বাস্তবায়িত করতে চাইবে না, নিজের মধ্যেও নবীজির সুন্নাহকে বাস্তবায়িত করতে চাইবে না, কোরআনের আইনকেও দুনিয়ার জমিনে যে সবার মধ্যে চলে আসুক, সবাই কোরআন পড়নেওয়ালা হয়ে যাক, নবীর সুন্নাহ অনুসরণকারী হয়ে যাক, সে এটা চাইবে না। বলবে কি, এগুলো তো কোরআনের কথা শুনছি অনেক আগেই, তুমি এই সমস্ত কথা বাদ দাও। আছে না আমাদের এরকম সমাজে? মোহতারাম হাজিরিন, এই যে 9টা আলোচনা করলাম, এই জারজ সন্তান হওয়ার জন্য যে আলামতগুলো আপনারা শুনলেন, এবার আসেন আসল আরেকটা কথা বলে দিই। এই জারজ সন্তান, অবৈধ সন্তান, মিথ্যাবাদী, সমালোচনা, গীবতকারী, এরপরে এই যে আলোচনাগুলো শুনলেন, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, আয়াতকে, কোরআনের আইনকে বাস্তবায়িত করতে চাইবে না, সবগুলো যখন তার মধ্যে দেখা দেবে, ওই মানুষগুলো এবারে আল্লাহ পাক কি করবেন এবার বোঝেন। আল্লাহ পাক বলতেছেন,
সানাসিমুহু আলাল খুরতুম।
এই মানুষগুলাকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে সমাজের ভিতর তাদের নাক কেটে দেব, তাদের নাক আমি আল্লাহ বুসা করে দেব। নাক বোসা মানে বুঝবেন যে হুজুর ওই নাক কেটে দেবো, ওরকম না। নাক বোসা, নাক কাটার অর্থ হলো তাদের মান, ইজ্জত, সম্মান ধূলিসাৎ করে দেবে। কন্যা নাউজুবিল্লাহ। এই যারো সন্তান যারা।